দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা হবে।
একটা নিম্নচাপ রেখা বাতাসের উপর
উত্তরবঙ্গে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হবিবুর রহমান বিশ্বাস।
একটা নিম্নচাপ রেখা বাতাসের উপরিভাগে রয়েছে, যেটা আমাদের বিহার থেকে উড়িষ্যা কোস্ট পর্যন্ত, যেটা 87 ডিগ্রি লঙ্গিটিউড বরাবর আছে, যেটা আমাদের বিহার থেকে উড়িষ্যা কোস্ট পর্যন্ত বলা যায়। আর আরেকটা আমাদের যে মনসুমীয় বায়ুর প্রভাবে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনও রয়েছে, সেটা আমাদের উড়িষ্যা কোস্ট এবং অন্ধ্রপ্রদেশ কোস্টের কাছে আছে। এর প্রভাবে উত্তরবঙ্গে জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এখন কম আছে, শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। তবে স্থানীয়ভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি বজ্রপাত মেঘ সঞ্চারের জন্য হয়ে যেতে পারে।